আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন এই ভিডিওতে দেখাবো যে হচ্ছে আপনি কিভাবে একটা মেম্বারের সাথে কথা বলবেন। আমি কিন্তু গত দুইটা ভিডিওতে দেখাইছি যে কিভাবে ফেসবুক সেট আপ করবেন, প্লাস 2 নাম্বার হচ্ছে কিভাবে আপনি ফেসবুকে পোস্ট করবেন, এবং এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনি একটা মেম্বারের সাথে কথা বলবেন। তো মনে করেন সাপোজ আমি ফেসবুকে চলে গেলাম, যাওয়ার পরে আমার পোস্ট দেখে বা আমার স্টোরি দেখে, হ্যাঁ, আমাকে অনেকেই ইনবক্স করছে যে আপু কাজটা কি, কিভাবে করব, বুঝছেন? তো আমি কি করব, তাদের সাথে কথা বলবো। কিভাবে কথা বলবো, রেফার করাও কিন্তু আমি আপনাদের জন্য একেবারে ইজি করে দিব, একেবারে ইজি বলতে পারেন। সাপোজ মনে করেন এই ব্যক্তিটা আমারে নক দিয়েছিল প্রথমেই, নক দেওয়ার পরে ওনার সাথে আমি কি বলছি একটু দেখেন। এই যে উনি আমারে বলছে যে হাই আপু, আমি অনলাইনে জব করতে চাই। আমার স্টোরি দেখে উনি নক দিছে বা ইনবক্স করছে আমাকে। তারপর আমি ওনাকে একটা ব্যানার দিছি, এই ব্যানারটা দিছি। হ্যাঁ, এই ব্যানারটা আপনি কই পাবেন? গ্রুপে পাবেন। গ্রুপে আমি দেখাই দিব এখনই। তারপরে দেখেন উনি বলছে এইটা কি অনেক কঠিন নাকি, এটা কি অনেক কঠিন নাকি। তারপরে আমি একটা ব্যানার দিছি যে হচ্ছে আমাদের কাজটা টেলিগ্রামে, তো কাজটা সম্পূর্ণ ফ্রিতে শিখিয়ে দেওয়া হবে। আমরা তো কাজ ফ্রিতেই শিখাই দিই, তাই না? টেলিগ্রাম আছে আপনার? তারপরে হ্যাঁ, অনেক কঠিন নাকি, আমি রিপ্লাই দিছি না আপু খুব ইজি, আমিও তো কাজ করছি, তাই না আপু? হ্যাঁ, তারপরে আমি এমন একটা ইমোজি দিছি, দেওয়ার পরে আবার বলছি যে টেলিগ্রাম আছে আপনার? উনি বলতেছে যে আমি তো 1-2 ঘন্টা সময় দিতে পারবো না, কারণ আমার স্কুল আছে। যাই হোক, তারপর আমি বললাম যে প্রবলেম নাই আপু, আপনার অফিসের সময় এই কাজটা করবেন। হ্যাঁ, এইভাবে আমি ওনার সাথে বললাম। তারপরে উনি বললো ওকে, টেলিগ্রাম আছে আপনার? হুম। তারপরে আমি আমার টেলিগ্রাম আইডির লিঙ্ক দিছি, দেওয়ার পরে কোনো টাকা লাগবে কি, আমি তারপরে হচ্ছে বলছি যে এই লিঙ্কে ক্লিক করে আমাকে টেলিগ্রামে নক দেন, সব কাজ বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, তারপরে উনি বলতেছে যে কোনো টাকা লাগবে কি, আমি বলতেছি কি না আপু, আপনাকে ফ্রিতে কাজ শিখিয়ে দেওয়া হবে। ভাই কাজ শিখতে কোনো টাকা লাগবে না, বাট ওই আপনি যখন অ্যাকাউন্ট খুলবেন, কাজটা যখন শিখবেন, আপনার ভালো লাগবে, তারপর থেকে যদি ইচ্ছা হয় কাজ করব, তাহলে আপনি আপনার অ্যাকাউন্ট আপনি টাকা দিয়ে খুলবেন। শুরুতে তো আপনাদের টাকা দেওয়া লাগতেছে না, তাই না? কাজটা একবার ভালো লাগলে কাছে টাকা পয়সা থাকুক বা না থাকুক ওটা যায় আসে না, টাকা তখন এমনিতেই জোগাড় হয়ে যায়। আর আমি শুরুতেই যদি বলি যে অ্যাকাউন্ট খুলতে টাকা লাগে, তো হাজার চেষ্টা কোনো ভাই চেষ্টাই করবে না, বলবে যে টাকা লাগবে অ্যাকাউন্ট খুলবো না, যাক গিয়া কাজ করবো না, এমন একটা মন মানসিকতার সৃষ্টি হবে, বুঝছেন? তো আমরা তো ফ্রিতেই কাজ শেখাই দিচ্ছি, আমরা তো আর মিথ্যা বলতেছি না, তাই না? আচ্ছা যাই হোক, এভাবে আপনি একটা মেম্বারের সাথে কথা বলবেন। কথা বলে কী করবেন, টেলিগ্রামে লিঙ্ক দিবেন, দিয়ে গ্রুপে টেলিগ্রামে নিয়ে আসবেন। দেওয়ার পরে উনি আপনাকে টেলিগ্রামে নক দেবে। প্রথমে হয়তো আপনাকে সালাম দিতে পারি, আপনি সালামের রিপ্লাই দিলেন, উত্তর দিলেন। হ্যাঁ, দেওয়ার পরে ওনাকে বলবেন যে ভাইয়া বা আপু আপনি গ্রুপে আছেন, আপনাকে কাজ শিখিয়ে দেওয়া হবে। হ্যাঁ, বলবেন যে এই যে গ্রুপের লিঙ্ক, এই গ্রুপের লিঙ্কটা দিবেন আপনি। আমি সবসময় অলরেডি সবসময় এই গ্রুপে কল চালু করে বসে থাকবো, বুঝছেন? আপনি যত পারেন রেফার করবেন, ফেসবুক থেকে মার্কেটিং করে টেলিগ্রাম পর্যন্ত মেম্বারগুলো একটু নিয়ে আসবেন। টেলিগ্রামে নিয়ে আসার পরে আপনার কাজ কি, সাথে সাথে গ্রুপের লিঙ্ক দিবেন এবং বলবেন যে ভাইয়া বা আপু গ্রুপে যান, গ্রুপে কাজ শিখিয়ে দিচ্ছে, আপনি একটু গ্রুপে যান, কষ্ট করে কাজ শিখিয়ে দিবে। এইভাবে কথা বলবেন। তাহলে কিন্তু এখন বলতে পারবেন না যে হচ্ছে আমি একটা ব্যক্তির সে মেম্বারকে নিয়ে আসছি, কাজ বোঝাইতে পারতেছি না, রেফার করতে পারতেছি না, এমন কিন্তু বলতে পারবেন না আপনি। আপনি কি করবেন, ফেসবুকে পোস্ট করবেন, মার্কেটিং করবেন, মেম্বার আপনাকে উদ্যোগ করে নক দিবে, তাদের সাথে কথা বলে একটু টেলিগ্রাম পর্যন্ত নিয়ে আসবেন। নিয়ে আসার পরে সাথে সাথে আমাদের গ্রুপে পাঠিয়ে দিবেন। যা বলার কাজ বোঝানোর দায়িত্ব আমাদের, আমরাই বুঝাই দিব, আমরাই অ্যাকাউন্ট খুলে দিব আপনার রেফার লিঙ্ক দিয়ে, কারণ আপনি আপনার মাধ্যমে তো নিয়ে আসে, বুঝছেন? এইভাবে ওনাকে সাথে সাথে ডিরেক্টলি আপনি গ্রুপে ট্রান্সফার করে দিবেন এই গ্রুপে। তো এই গ্রুপের লিঙ্ক ওই পাবেন, আমি হচ্ছে এই যে নেটওয়ার্ক মার্কেটিং এইখানে দিয়ে দিব। হ্যাঁ, একেবারে লাস্টে দেখেন এই গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, এই যে। তো আপনি কি করবেন, এইভাবে গ্রুপের লিঙ্কটা দিয়ে দিবেন, ওনার সাথে বলবেন যে গ্রুপে একটু যোগাযোগ করেন বা গ্রুপে দেখেন কাজ শেখানো হচ্ছে, আপনি কাজটা শেখেন, ভালো লাগলে ইনশাল্লাহ করবেন। হ্যাঁ, আর আমি তো আছি, কোনো প্রয়োজন হলে নক দিবেন। তো এইভাবে একটা মেম্বারের সাথে কথা বলে আপনি গ্রুপে ট্রান্সফার করে দিবেন, তারপরে যা কাজ বোঝানোর দায়িত্ব আমাদের, এটুকুই কাজ। আপনি ফেসবুকে পোস্ট করবেন, বিভিন্ন মেম্বার কালেক্ট করে টেলিগ্রামে নিয়ে আসবেন, নিয়ে আসার পরে গ্রুপে পাঠিয়ে দিবেন, এটুকু হচ্ছে মূলত কাজ। তারপরে যেভাবে অ্যাকাউন্ট খুলে দিতে অ্যাকাউন্ট আমরা খুলে দিব আপনার রেফার লিঙ্ক দিয়ে, বুঝছেন? আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে আপনি যদি এই তিনটা ভিডিও কমপ্লিট করেন প্রপারলিভাবে, ইনশাল্লাহ আপনার আর রেফার করতে অসুবিধা হবে না। এখানে অসুবিধার কারণটা কি, না পারার কারণ কি? না পারার কারণ একটাই, আপনাকে চেষ্টা করতে হবে, হ্যাঁ, পরিশ্রম করতে হবে। টেলিগ্রাম পর্যন্ত আমাদের কাছে নিয়ে আসেন মেম্বার, যা বোঝানোর আমরাই কাজ বোঝাই দিব। হ্যাঁ, তাহলে আশা করি ওরা এমন তাও আর হচ্ছে না যে আমি বোঝাইতে পারতাছি না এই জন্য ওরা অ্যাকাউন্ট খুলতেছে না। কাজ যা বোঝানোর আমরাই বোঝাচ্ছি, আপনার তো কোনো কষ্ট করা লাগতেছে না, জাস্ট আমাদের গ্রুপ পর্যন্ত একটু পাঠিয়ে দিবেন।